ছোট হোক কিংবা বড়, বা অনেকের লেবু গাছের ফলের সাইজ এখন এরকম, বর্ষার বৃষ্টিকে কাজে লাগিয়ে সব বয়সের লেবু গাছ সুস্থ সবল ও দ্রুত বাড়াতে এখনই এই মিশ্র সার প্রত্যেকটি গাছে দিন। কিন্তু এই মিশ্র সার কিভাবে তৈরি করবেন, বয়স অনুযায়ী কোন গাছে কি পরিমাণ দেবেন, সার দেওয়ার পাশাপাশি বর্ষায় লেবু গাছের পাতা কোঁকড়ানো, পোকামাকড় ও অপকারী ফাঙ্গাসের উপদ্রব ঠেকাতে কি করা উচিত সে কথা তো বলবো। পাশাপাশি সবশেষে বোনাস টিপস হিসেবে এখন যারা লেবু গাছ কিনছেন, এই চারা গাছ কি ধরনের মাটিতে লাগালে দ্রুত বাড়ানো যাবে, অর্থাৎ বর্ষায় লেবু গাছের কমপ্লিট পরিচর্যা নিয়েই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
লেবু গাছে বর্ষায় যে সমস্যা হয় শুরুতেই সে বিষয়ে জানবো, কারণ জানা থাকলে সমাধান করতে সুবিধে হবে। প্রথমেই গাছের সঠিক পুষ্টি পূরণের জন্য এই মিশ্র সার তৈরির পদ্ধতি বলবো। ভার্মি কম্পোস্ট নিচ্ছি 2 মুঠো, 1 মুঠো হাড় গুঁড়ো, বায়োপটাশ 2 চামচ, অনুখাদ্য হিসেবে টাটার ধুর্বি গোল্ড 2 চামচ, ম্যাগনেসিয়াম সালফেট 1 চামচ আর হাফ চামচ নিলাম ফুরাডন। এগুলো একসাথে মিশিয়ে নিলেই মিশ্র সার তৈরি। এই যে পরিমাণটা দাঁড়ালো, এটা 12 থেকে 14 ইঞ্চি টবের গাছের জন্য। যদি টবের সাইজ ছোট হয়, অর্থাৎ গাছ ছোট হয়, সেক্ষেত্রে মাপ একটু কমিয়ে নেবেন। এখন যেহেতু বর্ষাকাল, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তাই টবের মাটি আলগা করার দরকার নেই। মাটি ভেজা থাকলেও এই সার টবের ধার বরাবর এভাবে ছড়িয়ে দিন। যদি আপনি মাটি আলগা করে এই সার দেন, টবের উপরে যে ফিডার রুটগুলো ছিল সেগুলো নষ্ট হবে। ফলস্বরূপ গাছের যে গ্রোথটা হচ্ছিল সেটা হঠাৎ করেই থমকে যেতে পারে। তাই টবের উপরেই এভাবে মিশ্র সার ছড়িয়ে দেবেন। যদি দেখেন যে টবের উপরের মাটি শুকনো, তাহলে সার দেওয়ার পর টবে জল দেবেন। গাছের পুষ্টি পূরণের পাশাপাশি এখন যেহেতু বর্ষার সিজন, নিম্নচাপের বৃষ্টি হচ্ছে, সময় মতন গাছে কীটনাশক ও ফাঙ্গিসাইডের স্প্রে আমরা করতে পারছি না। সেজন্য লিপ মাইনার থেকে শুরু করে জাপ পোকা ও লেদা পোকার উপদ্রবের পাশাপাশি অপকারী ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে। তাই বৃষ্টি থামলে গ্যাপ বুঝে নিয়ম করে 10 থেকে 12 দিন অন্তর কনফিডর লিটারে 1 ml দিয়ে গাছের পাতার উপর ও নিচ ভালোভাবে স্প্রে করবেন। কীটনাশক স্প্রে করার 2-3 দিন পর অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড 1 ml 1 litre জলে গুলে স্প্রে করবেন।
এই বর্ষার সিজনে অ্যামিস্টার টপ আর রিডোমিল গোল্ড এই দুটো ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, তাহলে গাছে ফাঙ্গাসের উপদ্রব আটকানো যাবে। কীটনাশক ও ফাঙ্গিসাইড স্প্রে করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, গাছের পাতা বৃষ্টির জলের যেন ভেজা না থাকে। যখনই দেখবেন যে পাতাটা ভিজে নেই, এভাবে শুকিয়ে গেছে, তখন কীটনাশক ও ফাঙ্গিসাইডের স্প্রে করার চেষ্টা করবেন। স্প্রে করার 1 থেকে 2 ঘন্টার মধ্যে যদি মুষলধারায় টানা 1 থেকে 1.5 ঘন্টা বৃষ্টি হয়, তাহলে পুনরায় আরো একবার কিন্তু রিপিট ডোজ হিসাবে কীটনাশক বা ফাঙ্গিসাইড দিতে হবে। কারণ অতিবৃষ্টির ফলে যে ফাঙ্গিসাইড বা কীটনাশকটা স্প্রে করলাম তার কাজ হবে না। এই বর্ষার সিজনে যে কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, সেই স্প্রে করার সময় স্টিকার ব্যবহার করতে পারেন। এই স্টিকার কি, কেন গাছে দেবেন সে বিষয়ে ডেডিকেটেড ভিডিও আছে আমার চ্যানেলে। ভিডিওটি ডেসক্রিপশন বক্স ও এই যে চলতি ভিডিওর শেষে দেয়া থাকবে। যদি প্রয়োজন মনে করেন তাহলে সময় করে এ বিষয়ে ডিটেলস দেখে নেবেন। এবার সবশেষে বোনাস টিপস নিয়ে বলবো। এখন যারা লেবু গাছ কিনছেন, গাছ কেনার পর দু একদিন সেমি শেডে গাছটা রাখুন, তারপর এরকম শুকনো বেলে দোআঁশ মাটি 90% নেবেন, তার সঙ্গে 10% ভার্মি কম্পোস্ট বা গোবর সার। এখন কিন্তু কোনো রাসায়নিক সার দেবেন না, পাশাপাশি হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এই ধরনের কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। সাধারণ মাটি ও মাত্র 10% ভার্মি কম্পোস্ট দিয়েই গাছটা লাগিয়ে ফেলবেন। গাছ লাগানোর পর 1 থেকে 2 দিন সেটা সেমি শেডে রাখবেন, তারপর সরাসরি খোলা আকাশের নিচে রাখতে পারেন। আর যারা লেবু গাছ সরাসরি মাটিতে লাগাবেন, গাছের যে রুট বল থাকবে সেটাকে সম্পূর্ণ না মাটির মধ্যে দিয়ে একটু উপরের দিকে রেখে উঁচু মাটিতে এই গাছটা লাগাবেন, যাতে জল জমে শিকড় পচে না যায়। যদি জল জমে যায় তাহলে শিকড় পচার দরুন গাছটা মারা যেতে পারে। তো নূতন গাছ টবে হোক বা মাটিতে লাগানোর সময় এই বিষয় খেয়াল রেখেই তারপর গাছ লাগাতে পারেন। তো লেবু গাছে এই কয়েকটা কাজ যদি করতে পারেন তাহলে সারা বর্ষাকাল জুড়ে গাছ সুস্থ ও সতেজ রাখতে কোনো অসুবিধা হবে না।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।